আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ষোলো দশমিক একের সবথেকে গুরুত্বপূর্ণ এই পরীক্ষা, মানে সামনে যে কোনো পরীক্ষা তুমি অঙ্কটা পাবা ইনশাআল্লাহ। তো এখানে বলা হয়েছে, এটা জ্যামিতি রিলেটেড, বলা হয়েছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, মানে আমরা কি জানি সমবাহু ত্রিভুজ মানে তিনটা বাহু সমান, তো প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে কি যে মানে বাহুটা নেবা ওই বাহুটা তো সবগুলো সমান, ধরো যে পঞ্চাশ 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 যে কোনো ভাবে। তো বলা হয়েছে যে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়লে, যদি দুই মিটার করে বাড়ানো হয়, ধরো আগে পঞ্চাশ ছিল পরে তুমি বাহান্ন করে নিয়েছো, হ্যাঁ, তো দুই মিটার বাড়লে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গ মিটার বেড়ে যায়। যেহেতু ক্ষেত্রফল তার মানে এটা বেড়ে যায়, তার মানে আগে যেটা ছিল তার থেকে এটা বেশি হয়। তো এখন বলা হয়েছে ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো মনে করো আমরা একটা ত্রিভুজ বললাম যে প্রথম আমাদের এই যে ত্রিভুজটা, ধরো আমরা এটা বললাম এটা সমবাহু ত্রিভুজ সাপোজ, ওকে, কম বেশি হতে পারে এখানে, বাট তুমি যখন করবো তখন যে মানে স্কেল দিয়ে করবা। তাহলে ধরো এটা আমরা বললাম ষাট, এটা ষাট, এটা ষাট, বা পঞ্চাশ পঞ্চাশ। এখন পরে কি বললো, বললো যে দুই মিটার বাড়ছে, ধরো এই জিনিসটা এরকম ভাবে বাড়ায় দিলাম, ধরো এটা এটা বাড়ছে, ধরো এটা বাড়লো, তাহলে ডেফিনেটলি এটা বাড়বে, আবার ডেফিনেটলি এটা বাড়বে। তার মানে কি হলো, আগের ত্রিভুজের ক্ষেত্রফল ছিল এটা, এই যে ভেতরের এইটুকু, পরের ক্ষেত্রফল হলো কি এই টোটালটা বড়টা, ঠিক আছে। তো এখন বলা হয়েছে তাহলে দৈর্ঘ্য কত, তো এখানে তুমি বলো যে ধরি সমবাহু প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ধরলাম আমরা এ মিটার, তুমি এক্স ওয়াই জেড যেটা তোমার মন চায় সেটা ধরো। তাহলে আমরা সমবাহুর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত তুললাম এক্স মিটার। তো যদি তাই হয় তাহলে আমরা সমবাহুর ক্ষেত্রফল কি জানো, তাহলে তুমি লেখো সমবাহুর ক্ষেত্রফল আমরা জানি root three by four A square. এটা হলো যদি কোনো সমবাহু থাকে এটা বর্গ মিটার, যেহেতু আমরা এখানে মিটার ধরেছি তাহলে মানে ক্ষেত্রফল হবে মিটার, ওকে। তাহলে root three by four A square, তাহলে এটা হলো আমাদের ক্ষেত্রফল, মানে হলো যখন আমরা ত্রিভুজটা সমবাহু নেবো তখন তার ক্ষেত্রফল এটা। এখন বলছি কি বাহুর দৈর্ঘ্য বেড়ে যায়, তাহলে শর্ত মতে তাহলে তুমি কি বলতেছো, পর বাহুর দৈর্ঘ্য বাড়ার পর দৈর্ঘ্য তাহলে কত হবে? যদি তুমি শর্ট করতে চাও এই লাইন না লিখলে হবে, তুমি কন্ডিশন একবারে কন্ডিশন গেলে হবে। আর যারা একটু দুর্বল আছে তাদের জন্য বলতেছি। তাহলে বাহুর দৈর্ঘ্য বাড়ার পর দৈর্ঘ্য কত হলো? এ প্লাস টু মিটার, তাই তো? তাহলে ক্ষেত্রফল কত হবে? এই যে এ স্কোয়ারের জায়গায় A plus two whole square হয়ে যাবে। তাহলে ক্ষেত্রফল, বাহুর ক্ষেত্রফল, বা তুমি এখানে বলে দাও বর্ধিত, বর্ধিত ক্ষেত্রফল, তাহলে root three by four A plus two whole square, তাহলে এটা কি বর্গমিটার। এখন দেখো কি বলছে, এই মানে প্রথম যে তোমার কন্ডিশন গুলো, কন্ডিশনের কাজ শেষ। এখন তুমি যেটা এখানে দেখতেছো সেটা হলো শর্ত মতে, তুমি বলে দাও শর্ত মতে। তুমি এই দুটো লাইন যদি তুমি না লেখে ডিরেক্ট এখান থেকে এটা করার পর এখানে ডিরেক্ট শর্ত মতে চলে আসে, তাও অঙ্কটা হবে। হুম, তো তোমরা যারা দুর্বল আছো তাদের জন্য মূলত বিস্তারিত করা। তাহলে শর্ত মতে আমরা কি বলতেছি, আমরা বলতেছি এই যে বর্ধিত যে ক্ষেত্রফল, তাহলে root three by four A plus two whole square equal, দেখো আমাদের আগের ক্ষেত্রফল কত ছিল ভাই, root three by four A square, আর এর সাথে বাড়ছে কত ক্ষেত্রফল, এইটা যখন আমরা এইটা বাড়াইছি তখন কি এই সিক্স রুট থ্রি এটা বেড়ে গেছে, সিক্স রুট থ্রি এটা আগের ক্ষেত্রে পরের আগের যে ক্ষেত্রফলটা আছে সেটার সাথে যোগ করে দাও। তো এখন দেখো এখন রুট থ্রি বাই ফোর এটা আছে লেখলা, এটা কি লেখা যায় A plus B whole square, A square plus two A B plus B square, এটা লেখা যায়। মানে এটা আমরা সূত্র এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র ফেলাইলাম। এখানে আবার এটা আমরা কি করতে পারি, লসাগু করতে পারি। তাহলে রুট থ্রি এ স্কয়ার আর এখানে হয় কত চারশো চব্বিশ রুট থ্রি। তো এখন দেখো দুই সাইড থেকে ফোর কেটে দেওয়া যায়, বা তুমি এরকম ভাবে কেটে দিতে পারো, বা তুমি বলতে পারো যে উভয়কে ফোর দ্বারা গুণ করি, যখন ভাগ থাকবে তখন গুণ করবা, আর গুণ থাকলে ভাগ করবা। ওকে, তাহলে এখন তুমি এখানে কি পাচ্ছ রুট থ্রি, এখানে পাহলে A square plus four A square, ও এখানে তো এ স্কয়ার হবে না ফোর এ হবে, কারণ হলো কি এটা তো এ ছিল, তাহলে এখানে এ স্কয়ার হবে না। ওকে, তাহলে ফোর এ প্লাস ফোর, এখানে তাহলে রুট থ্রি যদি আমরা কমন নেই তাহলে কি হবে স্কয়ার প্লাস টোয়েন্টি ফোর, কারণ কি এখানকার রুট থ্রি এখানকার রুট থ্রি কমন নিয়েছি। এখন দুই সাইডের রুট থ্রি আমরা কেটে দিতে পারি, আবার তুমি বলে দিতে পারো যে উভয়কে রুট থ্রি দ্বারা ভাগ করি। তো এখন তুমি কি পাচ্ছ, তুমি পাচ্ছ A square plus four A plus four equal A square plus twenty four, এইটা পাইলাম। তাহলে এই রাশিটা আমরা যদি এখানে লিখি, এই রাশিটা এখানে যদি লিখি, আমরা কি লিখতে পারি জাস্ট সাইডটা চেঞ্জ করবো। সাইড চেঞ্জ করলে কি A square plus four A plus four minus A square equal, এখানে দেখো এটা এভাবে লিখতে পারি, মানে জাস্ট এ স্কয়ার এবং এ গুলো A square plus four A minus A square equal twenty four minus four. দেখো কি করলাম, এ স্কয়ার এবং এই যে এ স্কয়ার এ স্কয়ার এক পাশে, ফোর এ এই দুটো মানে এক পাশে নিয়ে নিলাম এবং সংখ্যাগুলোকে আরেক পাশে চব্বিশ আছে আর এটাকে এদিকে নিলাম। কেন? কারণ আমাদের এর মান বের করতে হবে, নাহলে তুমি যদি লাইন বাড়াইতে চাও বাড়াইতে পারো। তাহলে A square square plus minus কাটা গেল, তাহলে এখানে কি পাই four A equal twenty, then A equal লিখতে পারি কত টোয়েন্টি বাই ফোর, তাহলে ফাইভ। তাহলে আমরা ত্রিভুজটির বাহু দৈর্ঘ্য কত পাচ্ছি? ত্রিভুজটির বাহু দৈর্ঘ্য পাচ্ছি পাঁচ মিটার। এটা হলো অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ সবাইকে।